আমি লিনা থেকে রাপা যাইতেছিলাম আমার কফিলের সাথে। কফিল বলতেছে যে তুই অনেকদিন পর দেশের থেকে ছুটি কাটে আসছ, তো চল তোরা আজকে একটা ট্যুর দেব। তারপর আমি আমার রুম থেকে বের হয়ে, এটা হলো রাপার রাস্তা। তো রাপার রাস্তাগুলো আসলে অনেক সৌন্দর্য। আর এই এরিয়াটা হলো পর্যটক এরিয়া। ঠান্ডার মৌসুমে বিভিন্ন দেশের মানুষ আসে এই জায়গায় <clears throat> গানাম খাইতে, তারপরে উট খাইতে। তো কফিল বলতেছে আজকে চল তোরে ঘুরতে নিয়ে যাই। তারপর আমরা সীসার মহলে আসি। এটা হলো সীসার মহল। তারপরে এখানে আমি আমার কফিলে ঢুকছিলাম। তারপর এই যে আমার কফিলে সীসা খাইতেছে আর ফোন টিপতেছে। তো তারপরে কফিল বলতেছে এবার তুই খা। তারপরে আমি অনেকক্ষণ বসে বসে আমার কফিলের সাথে সীসা খাইছিলাম। খাওয়ার পর অনেক সময় ধরে আমরা দুইজন অনেক কথা বললাম, সীসা খাইলাম, ফোন টিপলাম। তারপরে প্রায় 45 মিনিটের মতো ছিলাম। তারপরে আমি আবার রুমে চলে আসছি। তো এই ছিল আজকে আমাদের সীসা খাওয়ার ভিডিও। তো অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ধরনের সুন্দর ভিডিও পাইতে অবশ্যই ফলো করে রাখবেন।